হালি অনল্লা বুলি অনর বউ টেনশন গইত্তো অনেক গই। এরকম ঘূর্ণিঝড় অইলে আর সাগরত যাইবেন না? আর হনো যাইবেন না সাগরত? আসসালামু আলাইকুম। দেখুন, সাগরের উত্তাল অবস্থা। কালকে অনেকে জানাচ্ছিলেন যে এই পানি বলে আগেও থাকে, কখনো এরকম থাকে না। এটা হচ্ছে আফটার ইফেক্ট। এই মানুষগুলা ওরা বাসায় কেউ থাকতে পারতেছে না। আজকে আমরা ইমার্জেন্সি হাতের কাছে যা পাইছি ওনাদের জন্য আসছি। আসেন, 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 ধরেন। বিসমিল্লাহ। দিদি নেন, নেন। অর্থাৎ আমরা দোকানে যা পেয়েছি ওনার জন্য তাই দিয়ে দিচ্ছি। আসেন। 3, 6। হ্যাঁ, বিসমিল্লাহ। ভালো আছেন? কষ্ট হচ্ছে একটু আপনাদের, বুঝতে পারতেছি। গদ্দর মধ্যে বেক্কিন ফানি অনারার ও বাজি বুঝিন। মাসি আইয়ুন, ও মাসি আইয়ুন। আমাদের ভলান্টিয়াররা গতকালকে থেকে কষ্ট করতেছেন। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে ক্ষুদ্র এই আয়োজন। আমরা এই মানুষগুলো আসলে খুব স্বল্প আয়ের পরিবার। খুব সুশৃঙ্খল ভাবে এখানে কিন্তু বিতরণ হচ্ছে। উনি এখানকার স্কুলের সম্মানিত শিক্ষক। তো আমি একটু দেখাই, আজকে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে কিন্তু বিতরণটা চলতে দেখে, সবাই লাইন ধরে আছে, কোনো বিশৃঙ্খলা নাই। আচ্ছা, ঘরর কি অবস্থা?
ওই অবস্থা টেনশন মেকিং গিয়ে গই স্যার।
টেনশন গিয়ে গই?
সব গিয়ে গই, আর বুঝতে হালে জ্বালাইতাম গেলাম না, এই বুঝতে
ও, ইবে অন্য একটা দেখাই দন। ইবে না? হালি অনল্লা বুলি অনর বউ টেনশন গইত্তো অনেক গই। এরকম ঘূর্ণিঝড় অইলে আর সাগরত যাইবেন না? আর হনো যাইবেন না সাগরত? অনল্লা বুলি অনর বউ, অনর পরিবার খুব টেনশন আছে। গতকালকে এই বাবাটা সাগরে যাওয়ার কারণে এই মা আমাদেরকে জানাচ্ছিলেন, ওনার স্বামী সাগরে কিন্তু আসতে পারেননি। আল্লাহ তাআলার দয়ায় ফেরত এসেছেন। ডিয়ার ভিউয়ার্স, আমি ওনাদের এই অনুভূতি যখন সবাইকে জানাবো যে সরকারের পক্ষ থেকে যখনই ঘোষণা দেওয়া হবে, যাতে নিরাপদ আশ্রয়ে আমরা থাকি। আমরা এই দেখুন, খুব সুশৃঙ্খল ভাবে
বোতল পানি দেওয়া হয়েছে, এরপর থেকে আর কিছু আসে নাই।
আচ্ছা।
কালকে রাত্রে পর্যন্ত আমরা না খেয়ে আছি, এখনো পর্যন্ত কারণ আমরা রান্না করার ওরকম সুযোগ সুবিধা পাচ্ছি না। এই যে বাতাস, বাতাসের কারণে চুলা ধরাতে পারছি না। আমাদের এখানে তো কোনো গ্যাসের কোনো বা ওরকম কোনো নিয়ম নেই, বা আনার আমাদের সামর্থ্য নেই। লাকড়ি চুলা আমাদের রান্না, তো লাকড়ি চুলা দিয়ে রান্না করার মতন এখন বাতাসের কারণে পারতেছি না।
এখানে প্রচন্ড বাতাস, আমি আমার নিজের দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। তো আমি সবার কাছে অনুরোধ করব, এই স্বল্প আয়ের মানুষের জন্য একটু আপনারা দোয়া রাখবেন এবং এই অসহায় মানুষগুলোর পাশে যে যেভাবে পারি আমরা উপস্থিত থাকবো। দাদা, আইয়ুন, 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 আইয়ুন। আদাব, আদাব দিদি।
আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের এই ক্ষুদ্র ভালোবাসায় যে যেখান থেকে দোয়া করছেন, সহযোগিতা করছেন, প্রত্যেককে অন্তর থেকে আমাদের পক্ষ থেকে দোয়া, আমরা যাতে এই মানবিক দুর্যোগে সবসময় হাজির থাকতে পারি। আমরা যা পেরেছি আমাদের এই গাড়িতে করে নিয়ে চলে এসেছি। তো আপনারা যে যেভাবে পারবেন শরীক থাকবেন। চট্টগ্রামের আকবর আলীঘাট থেকে ইঞ্জিনিয়ার Muhammed Nasir Uddin, দোয়া শরীক রাখুন। আসসালামু আলাইকুম।